West Bengal state ইউনিভার্সিটির বিএর ফিফথ সেমিস্টার মাইনরের ছাত্রছাত্রীদের জন্য history Suggestion দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালের জন্য। পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্নের সাজেশন দিচ্ছি। দু নম্বরের প্রশ্নের সাজেশনটাও পেয়ে যাবে তোমরা কয়েকদিন পরে। আর যে সাজেশনটা আমি তোমাদের জন্য রেডি করেছি হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা এর ভিতর থেকে পারবে। অনেক আগে আগেই একটু দিয়ে দিলাম সাজেশনটা, তোমরা যাতে সময় পাও, কারণ এবারে প্রথম তোমাদের এনইপি সিস্টেমের প্রথম পরীক্ষা হচ্ছে ফিফথ সেমিস্টার হিস্ট্রি এনইপি সিস্টেমে মাইনর করে, তাই প্রশ্ন একটু বেশি মনে হলেও তোমরা সবটা কমপ্লিট করে যাবে। আর লাস্ট মিনিট সাজেশন অবশ্যই আমি আনবো, তখন প্রশ্ন অনেক কমিয়ে দেব অবশ্যই। যারা সবটা এতটা পড়তে পারবে না তাদের জন্য সেইগুলো, কিন্তু তবু আমি স্টার দিয়ে দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে বেশি বেশি করে পড়ে যাবে। যারা সবটা পড়তে পারবে না এইগুলোই করে যায়, এর মধ্যেও কমন এসে যাবে আশা করছি। আর অবশ্যই তোমরা এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Kazi sir's tutorial টিউটোরিয়ালের সঙ্গে যুক্ত থেকো। Kazi sir's tutorial তোমাদের পাশে আছে তোমাদের উপকারের জন্য, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, নোটিফিকেশান অল করে রাখবে সবার আগে এই ধরনের ভিডিও পেতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও আর হাইপ করে দিও, কারণ তার উপরেই ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু বাড়ে। আর যদি তোমাদের নোটস কারো লাগে হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে দেবো, তোমরা কমেন্ট করার পরে। দেখো কি প্রশ্ন আমি তোমাদের জন্য দিয়েছি আজকের প্রশ্নটা, দেখো কি কি প্রশ্ন রেখেছি। দেখো দশ নম্বরে দুটো প্রশ্ন তোমাদের লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, বিজ্ঞানী বিপ্লব বলতে কি বোঝো? ইউরোপীয় মানসিকতায় মানসিকতার ধর্ম নিরপেক্ষতার প্রসারের ভূমিকা কতখানি? নেক্সট দেখো, যখন পশ্চিম ইউরোপের সামন্ততন্ত্রের পতন হয়েছিল সে সময় পূর্ব ইউরোপে কেন তা বিকশিত হয়েছিল? তারপর নেক্সট দেখো, প্রথম দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, একটা ওর ভিতরে আসতে পারে। পরের প্রশ্ন দেখো, রেনেসাঁস বলতে কি বোঝায়? ইতালিতে কেন প্রথম রেনেসাঁস সংঘটিত হয়েছিল বিশ্লেষণ করো। একদম মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই আসবেই এই প্রশ্নটা।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, মানবতাবাদ কিভাবে জীবন সম্পর্কে একটি ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছিল? রেনেসাঁ চিত্রশিল্প ও ভাস্কর্যে এই দৃষ্টিভঙ্গি কতখানি প্রতিফলিত হয়েছিল? পরে প্রশ্ন দেখো, মুদ্রণ বিপ্লব বা মূল্য বিপ্লব সম্পর্কে যা জানো লেখো। দুটো আলাদা প্রশ্ন যদিও এখানে একই ধরনের বলে দিয়ে দিলাম। মুদ্রণ বিপ্লব অবলিক দিয়ে মূল্য বিপ্লব দিয়েছি। নেক্সট দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান আসবে, মোস্ট ইম্পর্টেন্ট, আসতেই পারে। ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথার, আর কি দিচ্ছি, জন কেলভিনও দিয়ে দিচ্ছি, দুটোর মধ্যে একটা একদম আসতেই পারে, যদি আলাদা আলাদা পড়তে হবে কিন্তু আসতেই পারে, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, জি আর এলটনের সঙ্গে তুমি কি সহমত যে ইংল্যান্ডে ধর্ম সংস্কার আন্দোলন প্রাথমিকভাবে ছিল একটি রাষ্ট্রীয় পদক্ষেপ? এটাও পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলনের ক্ষেত্র প্রস্তুতিতে যাজক বিরোধী মানসিকতার ভূমিকা কতখানি ব্যাখ্যা করো। নেক্সট দেখো, রেনেসাঁস বা নবজাগরণ বলতে কি বোঝো? রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্য লেখো। ইউরোপের নবজাগরণের প্রভাব বা ফলাফল আলোচনা করো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দেয়নি, পড়ে রেখো। পরের প্রশ্ন দেখো, শিল্পায়নের প্রাক শর্ত হিসেবে বাণিজ্যিক বিপ্লবের গুরুত্ব আলোচনা করো। তারপর নেক্সট দেখো, ষোড়শ শতকের বণিকদের কর্মকাণ্ডের বিবরণ দাও। এই বণিকেরা কিভাবে কারিগরি উৎপাদন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে শুরু করেছিল? তাহলে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসলাম, তোমরা অবশ্যই পড়ে নিও। আর এখনও যারা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তোমরা উপকৃত হবে, অবশ্যই উপকৃত হবে। কাজী স্যারের সাজেশন, গ্রান্টেড সাজেশন যারা ফলো করেছো তোমরা জানো, ফোর্থ সেমিস্টারে যারা কাজী সার্চ টিউটোরিয়ালের চ্যানেল ফলো করেছো কতটা কত পার্সেন্ট কমন এসেছে, ছবির মতো প্রশ্ন আসবে কিন্তু, তারা জানো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বিশ্বাস রাখো, ঠকবে না, এটুকু বলতে পারি। দেখো পরে প্রশ্ন ইম্পর্টেন্ট, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লবের সূচনা হওয়ার কারণগুলি লেখো। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলাফল বা প্রভাব লেখো। নেক্সট দেখো, শিল্প বিপ্লবের কারণ ও প্রভাব আলোচনা করো। পরে প্রশ্ন, ইংল্যান্ডে এনক্লোজার ব্যবস্থা কি ছিল? কিভাবে এই ব্যবস্থা এক নতুন ধরনের কৃষি অর্থনীতি অবতারণা করেছিল? পরে প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং প্রযুক্তিগত পরিবর্তন সম্পর্কে লেখো। নেক্সট দেখো, সামন্ততন্ত্রের সংজ্ঞা, উদ্ভব, বিকাশ, পটভূমি আলোচনা করো। এই প্রশ্নগুলো কমপ্লিট করলে তোমাদের একদম সব প্রশ্ন ছবির মতো আসবে। প্রশ্ন একটু বেশি মনে হলেও করতে হবে কিন্তু প্রশ্নটা, কারণ প্রথম সিলেবাস তোমাদের এবারে, তোমাদের প্রথম পরিবর্তিত সিলেবাস এনইপি সিস্টেমে, তাহলে করতে হবে প্রশ্ন কিন্তু, কিন্তু স্টার দিয়ে দিচ্ছি, স্টার ভিতরে এসে যাবে, এটা আমি নিশ্চিত একদম। দেখো পাঁচ নম্বরের জন্য কি দিয়েছি, পাঁচ নম্বর প্রশ্ন থাকবে দুটো কিন্তু, যেগুলো স্টার দিয়ে দিয়েছি ভালো করে ওর মধ্যে আসবে। দেখো প্রথম প্রশ্ন, সামন্ততন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, আসতে পারে। নেক্সট দেখো, গুটেনবার্গ কেন বিখ্যাত? গুটেনবার্গ কেন বিখ্যাত পড়তে হবে। পরের প্রশ্ন দেখো, ইরাসমাস কে ছিলেন? কোপার্নিকাস বিপ্লব বলতে কি বোঝো? ইম্পর্টেন্ট কিন্তু, আসতে পারে। পরের প্রশ্ন দেখো, ফিফ ও ভ্যাসা হ্যাঁ ভ্যাসালেজ বলতে কি বোঝো? ফিফ ও ভ্যাসালেজ মোস্ট ইম্পর্টেন্ট, আসবে কিন্তু এই প্রশ্নটা, ভালো করে করে রেখো। ওই জন্য ভিডিওটা না টেনে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হয়, কারণ ভিডিওর মধ্যেও অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়, গুরুত্বপূর্ণ সাজেশন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোর কথা কিন্তু আলোচনা করা হয়ে থাকে। দেখো, রেনেসাঁস স্থাপত্যের মূল বৈশিষ্ট্য লেখো। রেনেসাঁস স্থাপত্যের মূল বৈশিষ্ট্য। পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, রেনেসাঁস কথাটি কি তাৎপর্য বহন করে? পরের প্রশ্ন, মানবতাবাদী শিক্ষার প্রধান বৈশিষ্ট্য লেখো। তারপরে প্রশ্ন, জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলন কেন প্রথম সংগঠিত হয়? স্টার দেওয়া কিন্তু এই প্রশ্নগুলো, যেগুলো স্টার দেওয়া সেগুলো ভালো করে করো, আর অন্য প্রশ্নগুলো একটু পড়ে যাবে, কারণ স্টারের ভিতরে এসে যাবে আশা করছি। তারপরে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, মার্টিন লুথারের ninety five thesis, ninety five thesis লেখো, ইম্পর্টেন্ট কিন্তু। পরে প্রশ্ন, আধুনিক বিজ্ঞানে গ্যালিলিওর অবদান, স্টার দেইনি কিন্তু পড়ে রাখতে হবে, কিন্তু ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটা আসবেই, আসতেই পারে, জুইংলি ও কেলভিনের মতবাদের তাৎপর্য, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো, পঞ্চদশ শতকের শেষ ভাগে ইউরোপে মানচিত্র নির্মাণের বিকাশ লেখো। পরের প্রশ্ন, ষোড়শ শতকে ইউরোপে নব্য বণিকদের তুমি কিভাবে চিত্রায়িত করবে? তারপরে প্রশ্ন, আদি শিল্পায়ন কি? ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসতে পারে আদি শিল্পায়ন। পরের প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, মার্কেন্টাইলবাদ ও পুঁজিবাদের সম্পর্ক লেখো। তারপরে প্রশ্ন, ব্রিটেনে কৃষি বিপ্লবের প্রধান কারণ কি ছিল? এই ছিল তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন। এর ভিতরে তোমরা সব প্রশ্ন আশা করছি কমন পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তাহলে এই ছিল। আর একটা কথা, দশ নম্বরে যে প্রশ্ন দিয়েছি ওর ভিতর থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে, তাই পাঁচ নম্বর দিয়েছি যেগুলো তার ভিতর থেকেও দশের ভিতরে আসতে পারে। সুতরাং সব প্রশ্নগুলো রেডি করতে হবে। আর দু নম্বরের প্রশ্নের সাজেশন তোমাদের জন্য আনবো আমি আবার পরবর্তীতে। আর এই সাজেশনটা তোমরা টোটাল কমপ্লিট করে যাবে, এটা তোমাদের কাছে অনুরোধ, সব প্রশ্ন কমন কমন পেয়ে যাবে। আর যারা এখনও Kazi sir's tutorial channel subscribe করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা উপকৃত হবে। আর বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করে দাও, বেশি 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 শেয়ার করো, সবাই উপকৃত হোক। আর আবার বলছি, যদি এই সাজেশনের নোটস লাগে তাহলে কমেন্ট করবে, কমেন্টের পরে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে কথা হবে। আর তোমরা অবশ্যই যারা এতক্ষণ ভিডিওটা দেখলে ধৈর্য ধরে, তাদেরকে অনুরোধ করবো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও বেশি বেশি। তোমরা ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।